আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ক্লাসে আমরা 20 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করার সহজ টেকনিক শিখব। কোনো সংখ্যাকে যদি 20 দিয়ে ভাগ করতে বলে, সেই সংখ্যাটাকে 5 দিয়ে গুণ করলে আসলে 20 দিয়ে ভাগ করা হয়ে যায়। কিভাবে সেটা সম্ভব আজকের ক্লাসে আমরা সেটাই শিখব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা সংখ্যাকে আমরা 20 দিয়ে ভাগ করার চেষ্টা করি। মনে করি সংখ্যাটি হচ্ছে 103। এই সংখ্যাটিকে যদি 20 দিয়ে ভাগ করতে বলা হয় তাহলে স্বাভাবিকভাবে আমরা যেটা করি, 5 20 হচ্ছে 100, তাহলে থাকে 3। এখন 20 তিনের ভিতর যায় না, এই জন্য আমরা একটা শূন্য নিলাম, আর এই জন্য এখানে একটা দশমিক, তাহলে 20 একে 20, 10 নামে, আবার 20 10-এর ভিতর যায় না, এই জন্য একটা শূন্য, 5 20-এ 100। এভাবে করলে আসলে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু এই ভাগটা আমরা খুব সহজেই করতে পারি। 5 দিয়ে গুণ করার মাধ্যমেই আমরা 20 দিয়ে ভাগ করে ফেলতে পারি। সেটা কিভাবে সম্ভব সেটা এখন দেখব। আচ্ছা, 103কে আমাদের কাজ হচ্ছে শুধু 5 দিয়ে গুণ করা। তাহলে 3 5 15-র 5, হাতে থাকে 1, 5 দিয়ে 0 গুণ করে 0, হাতের 1 বসে গেল, 5 অক্ষে 5। আর এর পরবর্তী 5 দিয়ে গুণ করার পর পরবর্তী কাজ হচ্ছে ডান থেকে দুটা সংখ্যা পরে একটা দশমিক বসানো, তাহলে আসলে 20 দিয়ে ভাগ করা হয়ে যায়। দেখেন একই উত্তর। একইভাবে আমরা যদি আরও একটা সংখ্যা নিই, মনে করলাম সংখ্যাটা হচ্ছে 265। এটাকে যদি আমাদের 20 দিয়ে ভাগ করতে বলে, আমরা 20 দিয়ে এইভাবে এত জটিল প্রক্রিয়ায় না যে আমাদের কাজ হচ্ছে আমরা এই সংখ্যাটার সাথে 5 গুণ করব। তাহলে 5 5 25-এর 5, হাতে 2, 5 7 30 আর 2 32, 32-এর 2, হাতে 3, 5 2 10 আর 3 13। পরবর্তীতে কাজ হচ্ছে ডান দিক থেকে দুইটা সংখ্যা পরে একটা দশমিক দেওয়া, তাহলে আসলে 20 দিয়ে ভাগ করা হয়ে যায়। আচ্ছা, এটা যে কেন হয় সেটাও আমি বলতে পারি। চলুন তাহলে সে বিষয়ে আলোচনা করা যায়। প্রথম যে ভাগটা আমরা করছিলাম 103কে 20 দিয়ে ভাগ, এটাকে 103 3কে 20 দিয়ে ভাগ না করে 5 দিয়ে গুণ করে যে আমরা উত্তর করতে পারি, এটা আসলে কেন হয়? 103 যে 5 দিয়ে গুণ আর 100 দিয়ে ভাগ, এর মানেই কিন্তু 103কে 20 দিয়ে ভাগ বোঝায়। কিভাবে? আমরা যদি এই 5 দিয়ে 100 ভাগ করি তাহলে আমরা পাই 20, তাহলে তো সে একই কথা, তার মানে হচ্ছে 103 ভাগ 20 হয়। এজন্যই আমরা 103 গুণ 5 ভাগ 100 করছি। তাহলে প্রথমে আমরা এটা ভাগ না করে এটার সাথে এটা গুণ করি। তাহলে এটা যদি গুণ করি 3 5 15, 5 হাতে আমার 1, 5 একে 5, 5 দিয়ে 0 করলে 0, 1, 5 একে 5, আর 100 দিয়ে ভাগ। তা কোনো সংখ্যাকে যদি 100 দিয়ে ভাগ করা হয়, ডান দিক থেকে দুটা সংখ্যা আগে একটা দশমিক দিলেই আসলে ভাগ হয়ে যায়। আশা করি আপনারা সকলে 20 দিয়ে ভাগ করার সহজ টেকনিকটা বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।